আল্লাহর হাবিবের আওদের শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুরি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর হতে আসতে বেলাল আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুরি যখন দেখাইছে এ মুসলমান বেলাল শুধু সিরিয়ার থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতে ছিল তাহার সময় চলার সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাথের জানিদি তখন দাওয়াত শরীফে ভিнера ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবীন পাগল বসে বসে গংগুন গংগুন করে ক্যাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হইছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজে আসবে নতুন মসজিদ আসছি আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মসজিদ বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মসজিদ ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল লা বল সাহীরা রে আমি আজান দিলি কি নবী নামাজ আজবি বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাহীরা আমাদের কথায় বেলালা আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি যদি বলে তাহলে বেলাল অবশ্যই হাজার দিবে সালমান ফার্সির পরামর্শে সাহাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমা রাজি আল্লাহ বাড়ি এই বাড়িতে যাওয়ার পর ইমাম হাসান হুসেন রুদিয়াল্লাহমা দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানা সরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরজ পেয়েছিলেন হজরতে বেলাল শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে